আসসালামু আলাইকুম HSC 26 ব্যাচ, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। ফাইনালি তোমাদের জন্য hsc ict বিষয়ে নতুন কোর্স শুরু হচ্ছে। তোমাদের মধ্যে অনেকেই আমার হুমায়ুন স্যার পেজে ইনবক্স করছো কখন hsc ict সাবজেক্টের নতুন কোর্স শুরু হবে। ফাইনালি আগামী 5ই জুলাই থেকে আইসিটি বিষয়ের এই কোর্সটি শুরু হবে। এই কোর্সের মধ্যে তোমাদের আইসিটি সিলেবাসে থাকা মোট 6টা অধ্যায়, এই 6টা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায় আমি একদম ইন ডিটেল পড়াবো এবং প্রত্যেকটা অধ্যায় থেকে আসা বিগত বছরের এমসিকিউ সিকিউ আমি সমাধান করাবো, যাতে করে যে কোনো টাইপের এমসিকিউ এবং সিকিউ তুমি খুব সহজেই সমাধান করতে পারো। সো আমি এই কোর্সের মধ্যে মূলত শুরু করব চ্যাপ্টার 2 দিয়ে, ক্লাস শুরু করব চ্যাপ্টার 2 দিয়ে। দেন ক্রমান্বয়ে আমরা বাকি যে চ্যাপ্টারগুলো আছে 3, 4, 5, 6 এভাবে আমরা 1 পর্যন্ত কভার করব। তো আশা করি তুমি আমার এই কোর্সের মাধ্যমে hsc ict সাবজেক্টের 75-এর যে প্রস্তুতি সেটা একদম গোছালোভাবে নিতে পারবে। 25 নম্বর থাকবে এমসিকিউ এবং 50 নম্বর থাকবে সিকিউ। সো এই কোর্সের মাধ্যমে তোমার আইসিটিতে যত সমস্যা আছে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হবে। আর এই কোর্সের কোর্স ফি মাত্র 1000 টাকা। যারা কোর্সে এনরোল করতে চাও তোমরা আমাকে হুমায়ুন স্যার পেজে ইনবক্স করতে পারো। আর যারা যাচাই ক্লাস করতে চাও তোমরা আমার humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে যাচাই ক্লাস করে কোর্সে এনরোল করতে পারো। দেখা হচ্ছে ক্লাসরুমে, সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।